হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও ভালো আছি। আবারও এসে গেছি আরও একটা ব্লগ নিয়ে। আশা করছি আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে, তাহলে খুব তাড়াতাড়ি আমার ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। এই দেখো একটা হলুদ রঙের চাদর নিয়েছি। তা চাদরটা অ্যামাজন থেকে এসছে গতকাল, তা আজকে তোমাদেরকে দেখাচ্ছি। আর চাদরটা হলুদের মধ্যে হোয়াইট কালারের ফুল আছে। তা আমার খুব পছন্দ হয়েছিল চাদরটা, মানে অ্যামাজনে দেখে পছন্দ হয়েছিল। তা আমি এটা অর্ডার দিয়েছিলাম। তা এটা নশো নিরানব্বই টাকা এরকম দাম নিয়েছে। তা চাদরটা নিয়ে আসার পর কোয়ালিটিটা আমার অতটা ভালো লাগেনি, কিন্তু চাদরটা পিওর কটনের আছে আর অনেকটা বড় আছে। তাই আমি ভাবলাম রিটার্ন করে দেবো। তা আমার হাজব্যান্ড বললো না থাক, ওটা রেখে দাও, এসেছে যখন আর রিটার্ন করতে হবে না, পাঁচ রকম পাঁচটা ব্যবহার করো। তা খুবই পাতলা ফাইন চাদরটা, পিওর কটন যে হলে যেরকম হয়। তা কতদিন লাস্টিং করবে আমি বলতে পারছি না, রঙটা আদৌ থাকবে কি না সেটাও আমি জানি না, যেহেতু হলুদ কালার খুব একটা বেশি থাকে না, চটে যায়। যাই হোক, একটা ব্যবহার করে দেখি, তারপর তোমাদেরকে আবার জানাবো যে চাদরটা কীরকম। তা এদিকে দেখো আমি একটু ডাস্টিং করে নিচ্ছি। তা আমার মানি প্লান্ট গাছটা দেখো এই জারটার মধ্যে লাগিয়েছি। তারপর একটা জানলার মধ্যে ছিল, তা গাছটা আস্তে আস্তে মানে মরে যাচ্ছে, মরতে মরতে একটুখানি আর বেঁচে আছে। তা ভাবলাম এটাকে আমি এখন ঘরের মধ্যে রাখি, দেখি ভালো থাকে কি না। তা আমি কদিন ধরেই ভাবছি একটু গাছ ফাছ কিনে নিয়ে আসবো। তা আমার হাজব্যান্ড বলছে না এখন আর নিতে হবে না, তা আমাদের একবারে বাড়ি হলে নতুন বাড়িতে তুমি নেবে, যার জন্য আমি এখন আর নিচ্ছি না। আমার গাছের অনেক পট কেনা আছে, মাটি আছে, তা গাছও কিনেছিলাম, সেগুলো মরে গেছে। তা আর নতুন করে এখন আর লাগাবো না। তা সামনেই নতুন বাড়ি নেওয়ার একটা প্ল্যান চলছে আমাদের। তাই নতুন বাড়িটা যদি হয়ে যায় তাহলে তখন ওই বাড়িতে আমরা গাছ লাগাবো, তখন সুন্দর করে লাগাবো, দেখতেও ভালো লাগবে। আর এইদিকে সকালবেলা একটুখানি ডাস্টিং করে নিলাম। আর এইদিকে দেখো আমার এই টেবিলটার নিচে অনেক কন্টেনার আছে, এখানের মধ্যে চায়ের দুধ, চা, চিনি, বিস্কুট, চানাচুর, এই সমস্ত মুড়ির কৌটো হাবি জাবি সব থাকে। তাই এখানটা একটু পরিষ্কার করে নিলাম। তাই এখানটা ধুলো পড়েছিল, অনেকদিন ভাবছি পরিষ্কার করব, তা হচ্ছে না। তা মাঝে মাঝে একটু করে পরিষ্কার করে নিলে খুব ভালো লাগে। আর কি কি জিনিসপত্র আছে একটু দেখে নিলাম। তা যেগুলো খালি কন্টেনার সেগুলো সরিয়ে রাখবো, তো ওগুলো ধুয়ে নেবো একটুখানি। আর এই স্টিলের ডাব্বাটার মধ্যে চা আছে, তা স্টিলের ডাব্বার মধ্যে দেখি সবাই চা রাখে, বড় বড় দোকানে গেলেও দেখবে স্টিলের ডাব্বার মধ্যেই চা থাকে। সেই হিসেবে হিসেবে আমি একটা স্টিলের ডাব্বা কিনেছি। আর এইখানে দেখো আগের দিন আমার হাজব্যান্ড এই বিরিয়ানি খাবে বলে বিরিয়ানি রাইস নিয়ে এসেছিলো। তা যাই হোক, বিরিয়ানি আর আমার করা হয়নি, তা বিরিয়ানির মশলা টশলা সব শেষ হয়ে গেছে। তা রাইসটাকে আমি একটু ঢেলে রেখে দিলাম একটা কন্টেনারের মধ্যে। বিরিয়ানি রাইসটা একটু আলাদা হয় তো, যার জন্য একটু আর একটু মানে রাইস আছে, তো সেটা দেখছি অন্য রকমের, আর এই রাইসটা একটু অন্যরকম, যার জন্য আলাদা কৌটোর মধ্যে রাখলাম। আর এদিকে রান্নাঘরটাও আমি একটুখানি এরকম মুছে নিলাম। আর রান্নাঘরের তাকগুলো দেখো, তাকের মধ্যে সব কোটো কাটা যেগুলো আছে, তো একটু করে সরিয়ে নড়িয়ে আমি মুছে নিই, তাহলে কি হয় এই তেল চিটেটা পড়ে না। তুমি মানে তোমরা যদি ডেলি এরমভাবে একটু করে মুছে নাও, দেখবে তেল চিটেগুলো পড়ে না। তা আমি দেখলাম হলুদের কৌটো, নুনের কৌটো যা যা আছে, তাই এগুলো একটু সরিয়ে টরিয়ে নিয়ে এরমভাবে মুছে নিই হালকাভাবে, সকালবেলাটা করে থাকি, তাহলে আমার অত ময়লা হয় না। তাই দেখো এইদিকে বাসনগুলো আছে, তা বাসনগুলো তুলে ফেলছি। রাত্রে মেজে রেখেছিলাম, জলগুলো ঝরে যায়। তাই এটা গামলার মধ্যে থাকে বলে তলাকায় বাসনগুলো একটু ভিজে থাকে, কিন্তু এটা যদি সেই একটু ঝাঁঝরি টাইপের ঝুড়ি হয়, মানে বাসন রাখার যে বাস্কেটগুলো হয় আর কি, তা ওগুলো হলে পরে অতটা মানে এই জলটা থাকে না, সব বাসনগুলি শুকনো হয়ে যায়, মোছার কোনো ব্যাপার থাকে না। আর আগের দিন একটু বিশাল বাজারে গিয়েছিলাম, তা দেখো দুটো বাউল নিয়েছি, মানে স্টিলের বাটি। তা বাটিগুলো খুব ভালো আর খুব হেভি বাটিগুলো, স্টিল কিনা বলতে পারছি না, দেখে মনে হচ্ছে লোহার বাটি। যাই হোক দুটো নিয়েছি, একটা বড় নিয়েছি, দেখো বড়টা একটু সবজি কেটে ধোয়ার জন্য, আর দুটো কাঁচের প্লেট নিয়েছি। তা কাঁচের প্লেটগুলো বেশ ভালো লাগলো দেখতে। তা আমার হাজব্যান্ড দুটো নিতে বললো, চারটে নিতে বলেছিলাম, না না চারটে নেবো না, দুটো নিই। তা দুটোই নিয়ে এসেছি। তাই এগুলো কেমন হয়েছে আমাকে একটু বলো তোমরা। তাই এদিকে ঝাড়া মোটা মোছা ঝাঁট ফাঁট দেওয়া সব কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ঘরটা মুছে নেব। তাহলে ঘর মুছ ঘরটা মুছে নিলেই আমার সব কাজ কমপ্লিট হয়ে যাবে সকালে। তাই দেখো আমার ঘরটা মুছে নিই, আজকে একটু হাত দিয়ে মুছছি। তাই বেশ কদিন হয়ে গেল আমি হাত দিয়ে মোছামুছিটা করছি। আর বাইরে সকালবেলা দেখো না সাইকেলগুলো রয়েছে, সাইকেলগুলো সরিয়ে সরিয়ে আমাকে মুছতে খুব অসুবিধা হয়। হ্যাঁ, মপ দিয়ে মুছলে পরে এতটা ভেতরে ঢুকতে হয় না, আর মপ দিয়ে না মুছলে একটু ভেতর দিয়ে ঢুকে মুছতে হয়। তো তাই এরমভাবে সাইকেলগুলোকে সরিয়ে নিয়ে আমি মুছে নিই। আর বাইরেটা দেখো একটু অবস্থাটা খুবই খারাপ হয়ে আছে। তো এখানে যত মানে জিনিসপত্র আছে এক্সট্রা সেগুলো এখানে রাখা আছে। আর সুর একটা ভেঙে গেছে বলে জুতোগুলো এখানে সব ডাং করা আছে। তা মোটামুটি দেখো আমার ঘরের সব কাজ কমপ্লিট হয়ে গেছে। তা এখানে দেখো কেউ ওঠেনি আজকে, সবাই ঘুম মারছে। আর আমি সকালবেলা ঠান্ডার মধ্যে উঠে সকাল সকাল কাজ করে নিলাম। আর দেখো এই কাঁথাটা আমি গত বছর বানিয়েছিলাম, তা আজকে তোমাদেরকে একটু দেখিয়ে নিই। তা গত বছর তো আমি তখন ইউটিউব চালু করিনি, তাই কাঁথাটা অনেকগুলো আমার পুরনো কাপড় ছিল, একবারে পুরনো না, তা একটু নতুন নতুন ছিল কাপড়গুলো, তা ছেঁড়া নয়, সব কাপড়গুলোই গোটা ছিল। তাই এগুলো দিয়ে আমি কাঁথাগুলো মানে কাঁথাটা বানিয়েছি। তা বাড়িতে অনেকগুলো কাঁথা আমার বানানো আছে। আর এই দেখো এটাও একটা কাঁথা। তো এটা আমার হাজব্যান্ড যখন কলকাতায় প্রথম আসে তখন আমার শাশুড়ি মা দিয়েছিল। তা কিছু না হলে কাঁথাটা তিরিশ বছর বয়স হয়ে গেল। তো এটা কভার পরানো আছে।
আর আমি যেটা বানিয়েছি ওটা পাতলা পাড়া, তো কভার বানানোর কোনো দরকার নেই, একটু ময়লা হলে ধুয়ে দিলেই উঠে যায়, মানে পরিষ্কার হয়ে যায় ময়লা। আর আমার ছেলে দেখো বসে বসে মাথা নিচু করে ঝিমাচ্ছিল, তা ওকে আমি তুলে দিলাম। তা তুলে দিয়ে বেডশিটটা একটু চেঞ্জ করে নিলাম। তা চেঞ্জ করে নিয়ে তা আমি একটু বসলাম। তা আমার হাজব্যান্ড চা করছিল, তা আমাকে একটু চা দিল, মুড়ি দিল। আমার ছেলে মেয়ে সব বসে গেছে, তা ওরা একটু বেলা করেই উঠেছে। তা আমি সকালে তো চা খাই না, তা আমার হাজব্যান্ড বললো আজকে একটু চা খাও, সকালবেলা উঠে ঠান্ডায় এত কাজ করলে, তা একটুখানি চা খাও। তা আমি একটুখানি চা দিয়ে দু এক খাবল মুড়ি খেলাম। আর আমার খিদেও পেয়ে গিয়েছিলো সকালবেলা একটু। তা তারপর স্নান টান করে চলে এসেছি পুজো করতে। আর এই দেখো একটা রূপোর বেলপাতা, রূপোর বেলপাতাটা না কালো হয়ে গেছে, তা রূপোগুলো ভালো না হলে একটু কালো হয়ে যায়। তা যাই হোক আমি পুজোটা দিয়ে নিলাম। আর এখানে আমার ছেলে মেয়ে সকালবেলা ব্রেকফাস্ট করছে। না তা আমি ওইদিকে পুজো করছিলাম, ওরা এখানে খাওয়া দাওয়া করে নিল। তা ওদেরকে একটু কচুরি এনে দিয়েছিল। তা আমার হাজব্যান্ড বললো আজকে আর তোমাকে কিছু করতে হবে না, আমি কচুরি এনে দেবো। তা আমি পুজো টুজো করে দিয়ে চলে এসেছি কিচেনে। তা কিচেনে এসে দেখো আমি বাসনগুলো আগে ধুয়ে নিচ্ছি। সকালবেলায় চাটা খাওয়া হয়েছিল, আমার ছেলে মেয়ে ব্রেকফাস্ট করেছিল, তা যে সমস্তগুলো ছিল ওগুলো একটু ধুয়ে পরিষ্কার করে নেবো, তারপর আমি রান্নাটা স্টার্ট করব। এগুলো পড়ে থাকলে রান্না করতে আমার ভালো লাগে না, সোজা কথা। তাই এগুলো আমি একটু পরিষ্কার করে নেবো। তা মোটামুটি দেখো তাহলে আমার অনেকটা কাজ হালকা হয়ে যাবে। আমি এইভাবেই স্টেপ বাই স্টেপ কাজগুলো করে থাকি, কোনো কাজটা ফেলে রাখি না, ফেলে রাখলে তো পড়েই থাকবে, তাহলে আমার কাজ আর কমপ্লিট হবে না। যাই হোক আমার বাসনগুলো মোছা হয়ে গেছে। তা আমি এদিকে তরকারিটা বসাবো। আর আমার হাজব্যান্ড চলে এসেছে। তখন কটা বাজে না, প্রায় বারোটা মতন বাজে। তা আমার হাজব্যান্ড একটু গিয়েছিলো বাড়ি দেখতে। তা আমরা অনেক দিন ভাড়া বাড়িতে আছি, ভাড়া বাড়িতে থাকতে আর ভালো লাগছে না, অনেকগুলো পয়সা তো ভাড়া ভাড়াও দিতে হয়। তার যার জন্য ভাবছি একটা আমরা একটা বাড়ি নেবো ছোটোখাটো, যদি সম্ভব হয় তা চেষ্টা করছি। তা মনের মতো না হলে তো নিতে পারবো না, বাড়ি তো বারবার কেনা যায় না, একবার কিনবো, সেটা মনের মতো হওয়া দরকার। তা বিভিন্ন জায়গায় ঘুরছে, তা আজকে একটু আমার হাজব্যান্ডকে একজনা দেখাবে বলেছিল। তা বাড়ি তো না, বাড়ি কেনা কলকাতাতে সম্ভব নয়, জায়গার যা দাম, তাই একটা ফ্ল্যাট নেওয়ার ইচ্ছা আছে। তা আমার সে হাজব্যান্ড সেই ফ্ল্যাটটা দেখতেই গিয়েছিলো, তা মোটামুটি অনেকটা পছন্দ হয়ে গেছে। যদি নিই তোমাদেরকে পরে ব্লগে হয়তো দেখাবো গিয়ে যখন আমি ওখানে যাব। যাই হোক ওটা পরের ব্যাপার, পরে এখন হবে। আপাতত আমি রান্নাটা করে নিচ্ছি। তাই এখানে আমি একটু ডাঁটা, আলু, বেগুন, বড়ির তরকারি করব। আজকে যেহেতু নিরামিষ, তা নিরামিষের জন্য আজকে একটু নিরামিষ তরকারি করছি। তা এখন তো ডাঁটার সময় নয়, তা ডাঁটাটা অসময়ের ডাঁটা, তা যাক তরকারিটা করে নিচ্ছি।
আর এইদিকে বাজার থেকে সবজি এসেছে, তা পটল নিয়ে এসেছে, একটা কপি এসেছে, এখন কপি তো আসবে, হামেশাই কপি আসবে। আর এসে গেছে মটরশুঁটি, তা শীতের মটরশুঁটি এসে গেছে, কচুরি হবে, গরম গরম কচুরি, কড়াইশুঁটির কচুরি। তা আমার মেয়ে খেতে খুব ভালোবাসে, কদিন ধরেই বলছে মা কচুরি করো কচুরি করো, যার জন্য আজকে মটরশুঁটিগুলো নিয়ে এসছে, তা ওগুলো কচুরি করবো। আর এদিকে ধনে পাতা নিয়ে এসছে, আমার জন্য এক বোঝা ধনে পাতা নিয়ে এসছে। তা ধনে পাতাগুলো বেশ করে ধুয়ে আমি রেখে দিচ্ছি, জলটা ঝরে যাবে, ওগুলো আমি ফ্রেশভাবে বেছে ভালো করে রেখে দেবো, তাহলে আমি অনেক দিন ধনে পাতাগুলো আপাতত আমার কাজে লেগে লাগবে। তারপরে দেখো আমার এইদিকে রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে, ভাত হয়ে গেছে, ফ্যান ঝরাতে দিয়ে দিয়েছি। এখানে ডাঁটা আলু বড়ি তরকারি হয়েছে, আর এইখানে দেখো ডাল হয়েছে, আর ওখানে পোস্ত করেছি। আর এইদিকে খেয়ে দিয়ে নিয়ে দুপুরবেলায় আমি বসে গেছি মটরশুঁটিগুলো ছাড়াতে। তা মটরশুঁটি কচুরি যেমন খেতে ভালো লাগে, মটরশুঁটি ছাড়াগুলো ছাড়াতে তো অনেকটাই সময় লাগে। তা আমার মেয়েও বসেছিল, তা ও চলে গেছে উঠে, ওরা ধৈর্য শেষ হয়ে গেছে। তা আমাকে তো ধৈর্য শেষ করলে হবে না, তা আমাকে মটরশুঁটিগুলো ছাড়াতে হবে। তা বেশ শীত শীত করছিলো, কাঁথা চাপা দিয়ে বসে বসে মটরশুঁটিগুলো ছাড়িয়ে নিলাম। তারপরে ফিরে এলাম সন্ধ্যেবেলায়। তা সন্ধ্যেবেলায় দেখো ধনে পাতা দিয়ে চানাচুর দিয়ে মটরশুঁটি দিয়ে মুড়ি খাচ্ছি। তা যেহেতু ধনে পাতা দিচ্ছি দিয়েছি, তা আমার হাজব্যান্ড ধনে পাতাগুলো দেখো বেছে বেছে সব বাদ দিয়ে দিল, খাবে না। আর এখানে চানাচুর দিচ্ছে আর শশা আছে, তা আপাতত এই দিয়ে মুড়িটা ওরা খাবে। তা আমি এক খাবল দু খাবল খেয়েছি চানাচুর বাদ দিয়ে। তা আমার খুব একটা ভালো লাগে না সন্ধ্যাবেলায় খেতে, খিদে থাকে না। তা আমার ছেলে মেয়ে আমার হাজব্যান্ড ওরা খাবে এখন। তা খেয়ে টেয়ে নিয়ে গিয়েছিলাম একটু হাঁটতে, তা একটু হেঁটে এলাম। তা হেঁটে আস্তে আস্তে একটা দোকান পড়লো সামনে। তা তা আমার হাজব্যান্ডকে ডাকলো ভদ্রলোক, যাই হোক অন্য চেনে আমার হাজব্যান্ডকে। যা এখানে গেলাম যখন দুটো বালিশ, একটা পাশ বালিশ, এই কিছু টুকটাক জিনিস কিনে নিয়ে আমরা বাড়ি এলাম। তো একটা দেখো একটা পর্দা টাইপের কিনেছি, তা আমি ঘরে টাঙিয়ে দেখছি খুব ভালো লাগছে পর্দার কালারটা। তো এটা পর্দা না, আমি টেবিল কভার করব। আর এদিকে দুটো মাথার বালিশ, একটা পাশ বালিশ, দুটো কুশান কভার আর একটা পাপোশ। তাই এই আপাতত কিনে নিয়ে বাড়ি এলাম। তা আমার হাজব্যান্ড বললো ঘুরতে গেলাম আর আমার কতগুলো টাকা তুমি খরচা করে দিলে, যাই হোক আমার জিনিসগুলো তো হলো, টাকা খরচাটা বড় ব্যাপার না। তা পাপোশটা খুব ভালো হয়েছে। তারপরে তো সংসারের কাজ অর্ধেক কমপ্লিট হয়নি, পড়ে আছে। তাই এখানে এসে ধনে পাতাগুলো আমি বেছেছি বসে বসে, তো ধনে পাতাগুলো আবার ভরে দিচ্ছি। তো এগুলো এখন সবজিগুলো গুছিয়ে গাছিয়ে রাখতে হবে, তো এগুলোতে ফেলে রাখলে তো নষ্ট হয়ে যাবে, তো এগুলো আমাকে ফ্রিজে ঢোকাতে হবে। তা এগুলো এসে বেছে নিলাম ঝট করে, এগুলো বাছা হয়নি, ধনে পাতাগুলো না বেছেই গিয়েছিলাম। তা দেখো আমি একটা টিস্যু পেপার দিয়েছি, তারপরে আর একটা টিস্যু পেপার দিয়ে দেবো ধনে পাতাগুলো রেখে, তাহলে আমার ধনে পাতাগুলো ভালো থাকবে। আর এইগুলো সব মিষ্টির ডাব্বা, তাই ডাব্বাগুলো আমি ফেলি না, আমি এইভাবে কাজে লাগাই।
আর এই ডাব্বাটার মধ্যে আমার ল্যাংচা এসেছিলো, এটাও আমি ফেলিনি, এটাও রেখে দিয়েছি। দেখো না মটরশুঁটিগুলো রাখবো, তো এর মধ্যে দেখবো ধনে পাতা মটরশুঁটি রাখলে খুব ভালো থাকে। আর দেখো মটরশুঁটিগুলো আমি এইভাবে রেখে দেবো, ভালো থাকবে। তবে এইভাবে বেশি দিন রাখলে পর দেখবো মটরশুঁটি দেওয়া কল বেরিয়ে যায়। যাই হোক, আমি এটা শেষ করে ফেলবো খুব তাড়াতাড়ি। তা আমি আপাতত এর মধ্যে এইভাবে রেখে দিলাম, তাহলে ভালো থাকবে। ছাড়িয়ে যদি এইভাবে রাখা যায় তাহলে খুব ভালো থাকে। আর এদিকে পটলগুলো আছে, কফি আছে, তাই এগুলো আমি আপাতত ঢুকিয়ে নেব ফেলবো। তা কফিটা তো ফ্রিজের মধ্যেই রেখে দেবো। আবার কফিও দেখবে ফ্রিজের মধ্যে খুব বেশি দিন থাকলে পরে আবার সেদ্ধ হতে চায় না, ওই একটা আবার গুণ আছে কফির। আর এদিকে দেখো পটলগুলো ধুয়ে ফেললাম। তা আপাতত দেখো কত ময়লা বেরিয়েছে, তাই এগুলো সকালবেলা ফেলতে হবে। তাই আমি এগুলো গোছ গাছ করে দিলাম। তারপর আমার মেয়েকে বললাম তুই সবজি কাটা ঢুকিয়ে দিয়ে ঢুকিয়ে দে ফ্রিজে। তা ও তো একটু রাগ করে আছে, ঢোকাবে না, মন ভালো থাকলে দেয়, না হলে দেয় না। যাই হোক, দেয় তুই সবজি কাটা একটু ঢুকিয়ে দে। তা প্রথমে রাজি হলো না, তারপর আবার এসেছিলো, দিয়ে সে দেখো না রাগ রাগ করে কেমন ঢোকাচ্ছে, সব একসঙ্গে নিয়ে ঢেলে দিল। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করে দেবো, বেশি বড় করবো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার তোমাদের সঙ্গে দেখাবে অন্য কোনো ভিডিওতে। শুভরাত্রি বন্ধুরা। এটা মনে হচ্ছে আসেনি।
এটা।